বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারবালার পর তৃতীয় পর্ব। উহ, কি সাহস, কি সহ্যগুণ! দেখ রে পাষাণ্ড এজিদ, হৃদয় দেখ। পরোপকার ব্রতে পিতার হস্তে সন্তানের বধ দেখ। দেখ রে সীমার, তুই দেখ, মনুষ্য জীবনের ব্যবহার দেখ। খড়গ কম্পিত হইল, রঞ্জিত হইল। পরোপকার আর মৃত শিরের সৎকার হেতু প্রাণাধিক পুত্রের শোণিতে আজ পিতার হস্ত রঞ্জিত হইল। লৌহ নির্মিত খড়গ কাঁপিয়া স্বাভাবিক ঝনঝন রবে আর্তনাদ করিয়া উঠিল। কিন্তু আজরের রক্ত মাংসের শরীর হেলিল না, শিহরিল না, মুখমণ্ডল মলিন হইল না। ধন্যরে পরোপকার, ধন্যরে হৃদয়। এদিকে সীমার বর্ষা হস্তে বহির্ভাগে দণ্ডায়মান হইয়া মহাচিৎকার করিয়া বলিতেছে, খণ্ডিত শির হস্তে না করিয়া যে আমার সম্মুখে আসিবে তাহার মস্তক ধুলায় লুণ্ঠিত হইবে, অথচ হুসেনের মস্তকও লইয়া যাইব। আজর খণ্ডিত শির হস্তে করিয়া সীমারের সম্মুখে উপস্থিত হইলে সীমার মহাহর্ষে শির বর্ষায় বিদ্ধ করিয়া যাইতেই দেখিল যে সদ্য কর্তিত শোণিত রঞ্জিত রক্তধারা বহিয়া পড়িতেছে। আশ্চর্যিত হইয়া বলিল, এ কি উন্মাদ, এ কি করিলে? এ মস্তক লইয়া আমি কি করিব? লক্ষ টাকা প্রাপ্তির আশায় হোসেনের মস্তক গোপন করিয়া কাহাকে বধ করিলে? তোমার মতো নরপিশাচ অর্থলোভী তো আমি কখনো দেখি নাই। আহা, এই বুঝি তোমার হিতোপদেশ, এই বুঝি তোমার পরোপকার ব্রত। উরে নরাধম, এই বুঝি তোর সাধুতা। কি প্রবঞ্চক, কি পাষণ্ড! ওরে নরপিশাচ, আমাকে ঠকাইতে আসিয়াছিস? ভ্রাত, আমি ঠকাইতে আসি নাই। তুমি তো বলিয়াছ খণ্ডিত মস্তক পাইলে চলিয়া যাইবে। এখন একই কথা, একই এক মুখে দুই কথা কেন ভাই? আমি কি জানি যে তুই একজন প্রধান দস্যু? টাকার লোভে কাহার কি সর্বনাশ করিবি কে জানে। তুমি কি পুণ্য বলে হোসেনের মস্তক কাটিয়াছিলে ভাই? মস্তক পাইলে চলিয়া যাইবে কথা ছিল, এখন বিলম্ব কেন? আমার কথা আমি রক্ষা করিয়াছি, এখন তোমার কথা তুমি ঠিক রাখো। কথা কাটিলে চলিবে না। যে মস্তকের জন্য কারবালার প্রান্তরে রক্তের স্রোত বহিয়াছে, যে মস্তকের জন্য মহারাজ এজিদ ধন ভাণ্ডার খুলিয়া দিয়াছে, যে মস্তকের জন্য চতুর্দিকে হায় হুসেন হায় হুসেন রব উঠিয়াছে, সেই মস্তকের পরিবর্তে এ কি? ইহাতে আমার কি লাভ হইবে? তুমি আমার মস্তক আমাকে আনিয়া দাও।
ভাই, তুমি কথা ঠিক রাখিলে না, ইহাই আমার দুঃখ। মানুষের এমন ধর্ম নহে। সীমার মহাগোলযোগে পড়িল। একটু চিন্তা করিয়া বলিল, এ শির এখানে রাখিয়া দাও, আমি খণ্ডিত মস্তক পাইলে চলিয়া যাইব। পুনরায় প্রতিজ্ঞা করিলাম। আনো দেখি, এবার হোসেনের শির না আনিয়া আর কি আনিবে, আনো দেখি। আজরের মুখ ভাব দেখিয়া মধ্যম পুত্র বলিলেন, পিতা, চিন্তা কি? আমরা সকলেই শুনিয়াছি, খণ্ডিত মস্তক পাইলে সৈনিক প্রবর চলিয়া যাইবেন। অধম সন্তান এই দণ্ডায়মান হইল। খড়গ হস্ত করুন, আমরা বাঁচিয়া থাকিতে মহাপুরুষ হোসেনের শির দামেস্ক রাজ্যের ক্রিয়ার জন্য লইয়া যাইতে দিব না। আজর পুনরায় খড়গ হস্ত লইলেন। যাহা হইবার হইয়া গেল। শির লইয়া সীমারের নিকট আসিলে সীমার আরো আশ্চর্যিত হইয়া মনে মনে বলিল, এ কি উন্মাদ! প্রকাশ্য বলিল, ওহে পাগল, তোমার এ পাগলামি কেন? আমি হুসেনের শির চাহিতেছি। এ কি কথা ভ্রাতা, তোমার একটি কথাতেও বিশ্বাসের লেশমাত্র নাই, ধিক তোমাকে। পুনরায় সীমার বলিল, দেখো ভাই, তুমি হুসেনের শির রাখিয়া কি করিবে? এই মস্তকের পরিবর্তে দুটি প্রাণ অনর্থ বিনাশ করিলে, বলতো ইহারা তোমার কে? এ দুটি আমার সন্তান। তবে তো তুমি বড় ধূর্ত ডাকাত, টাকার লোভে আপন সন্তান স্বহস্তে বিনাশ করিতেছ। ছি ছি ছি, তোমার ন্যায় নরপিশাচ জগতে আর কি আছে? তুমি তোমার পুত্রের মস্তক ঘরে রাখিয়া দাও, শীঘ্র হোসেনের মস্তক আনায়ন করো, নতুবা তোমার নিস্তার নাই। ভ্রাত, আমার গৃহে একটি মস্তক ব্যতীত আর নাই, আনিয়া দিতেছি, লইয়া যাও। আরে হ্যাঁ হ্যাঁ, সেইটি তো আমি চাহিতেছি, সেই একটি মস্তক আনিয়া দিলেই আমি এখনই চলিয়া যাই। আজর শীঘ্র শীঘ্র যাইয়া যাহা করিলেন তাহা লেখনীতে লেখা অসাধ্য। পাঠক বোধ হয় বুঝিয়া থাকিবেন। এবারে কনিষ্ঠ সন্তানের শির লইয়া আজর সীমারের নিকট উপস্থিত হইলেন। সীমার ক্রোধে অধীর হইয়া বলিতে লাগিল, আমি এতক্ষণ অনেক সহ্য করিয়াছি, পিচাস, আমার সঞ্চিত শির লইয়া তুই পুরস্কার লইবি, তাহা কখনোই পারিবে না। আমি পুরস্কার চাহি না ভাই, আমার লক্ষ লক্ষাধিক মূল্যের তিনটি মস্তক তোমাকে দিয়াছি। ভাই, তুমি এখন দয়া করিয়া চলিয়া যাও।
ওরে পিশাচ, টাকার লোভ কে সম্বরণ করিতে পারে? হোসেনের শির তুই কি জন্য রাখিতেছিস? তোর সকলই কপট। শীঘ্র হোসেনের মস্তক আনিয়া দে। আমি হোসেনের মস্তক তোমাকে দেব না। এ মস্তকের পরিবর্তে তিনটি দিয়াছি, আর না, তুমি চলিয়া যাও। তুই মনে করিস না যে হোসেনের মস্তক মহারাজ এজিদের নিকট লইয়া যাইয়া পুরস্কার লাভ করিবি। এই যা, একবারে দামেস্কে চলিয়া যা। সীমার সজোরে আজরের বক্ষে বর্ষাঘাত করিয়া ভূতল শাহী করিল এবং বীরদর্পে আজরের শয়ন গৃহের দ্বারে যাইয়া দেখিল, সুবর্ণ পাত্র পরি হোসেনের মস্তক স্থাপিত রহিয়াছে। আজরের স্ত্রী খড়গহস্তে তাহা রক্ষা করিতেছেন। সীমার এক লম্ফে গৃহাভ্যন্তরে প্রবেশ করিয়া হোসেনের মস্তক পূর্ববৎ বর্ষায় বিদ্ধ করিয়া আজরের স্ত্রীকে বলিল, তোকে মারিব না, ভয় নাই। সীমারের হস্ত কখনো স্ত্রী বধে উত্তোলিত হয় না। আজরের স্ত্রী বলিলেন, আমার আবার ভয় কি? যাহা হইবার হইয়া গেল। এই পবিত্র মস্তক রক্ষার জন্য আজ সর্বহারা হইলাম, আর ভয় কি? মনের আশা পূর্ণ হইল না। হোসেনের শির কারবালায় লইয়া যাইয়া সৎকার করিতে পারিলাম না, ইহাই দুঃখ। তোমাকে আমার কিছুই ভয় নাই, আমাকে তুমি কি অভয় দান করিবে? কি অভয় দান করিব? তোকে রাখিলে রাখিতে পারি, মারিলে এখনই মারিয়া ফেলিতে পারি। আমার জীবনের কি আছে? আমি তো মরিয়া আছি। তোমার অনুগ্রহ আমি আর চাই না। কি, তুই আমার অনুগ্রহ চাস না? সীমারের অনুগ্রহ চাস না? ওরে পাপিয়সী, তুই স্বচক্ষেই তো দেখিলি তোর স্বামীকে কি করিয়া মারিয়া ফেলিলাম। তুই স্ত্রীলোক হইয়া আমার অনুগ্রহ চাস না? এই বলিয়া সীমার বর্ষা হস্তে আজরের স্ত্রীর দিকে যাইতেই আজরের স্ত্রী খড়গ হস্তে রোষ ভরে দাঁড়াইয়া বলিলেন, দেখছিস ওরে পাপিষ্ঠ নরাধম, দেখছিস তিনটি পুত্রের রক্তে আজ এই খড়গ রঞ্জিত করিয়াছি। পরপর আঘাতে স্পষ্ট তিনটি রেখা দেখা যাইতেছে। পামর, নিকটে আয়, চতুর্থ রেখা তোর দ্বারা পূর্ণ করি। সীমার একটু সরিয়া দাঁড়াইল। আজরের স্ত্রী বলিল, ভয় নাই, তোকে মারিব না। তোকে মারিয়া আমি কি করিব? আমার বাঁচিয়া থাকা আর না থাকা সমান। তবে দেখিতেছিস এই খড়গে তিন পুত্র গিয়াছে, আর ওই বর্ষা দ্বারা তুই আমার জীবন সর্বস্ব পতির প্রাণ বিনাশ করিয়াছিস। এ কথা বলিতে বলিতে আজরের স্ত্রী সীমারের মস্তক লক্ষ্য করিয়া খড়গাঘাত করিল।
সীমারের হস্তস্থিত বর্ষায় বাধা লাগিয়া দক্ষিণ হস্তে আঘাত লাগিল। বর্ষাবিদ্ধ হোসেনের মস্তক বর্ষাচ্যুত হইয়া মৃত্তিকায় পতিত হইবার মাত্র আজরের স্ত্রী কুরে করিয়া বেগে পালাইতে লাগিলেন। কিন্তু সীমার বাম হস্তে সাধী সতীর বস্ত্রাঞ্চল ধরিয়া সজোরে ক্রূর হইতে হোসেনের শির কাড়িয়া লইল। আজরের স্ত্রী তখন একেবারে হতাশ হইয়া নিকটস্থ খড়গ দ্বারা আত্মবিসর্জন করিলেন। সীমারের বর্ষাঘাতে মরিত হইল না। সীমার হোসেনের শির পূর্ববৎ বর্ষায় বিদ্ধ করিয়া দামেস্ক অভিমুখে চলিল। ধন্যবাদ।